নমস্কার বন্ধুরা, আজকের একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকের আমরা এই ক্লাসটিতে আলোচনা করব আজকের দিনের বাছাই করা সেরা কারেন্ট অ্যাফেয়ার্স। আমাদের চ্যানেল one liner education প্রতিদিন সকাল ছটায় আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আলোচনা করি এবং আমাদের ইচ্ছা তোমাদের প্রতিদিনের সকাল শুরু হোক আমাদের সুন্দর কারেন্ট অ্যাফেয়ার্সগুলি দেখে। চলো তোমরা আজকের আমাদের এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা সে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করি যেগুলি আগামী সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই বলছি প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ক্লাসগুলি শেষ পর্যন্ত দেখো। আজকের প্রশ্ন, কোন দিনে ভারতে জাতীয় স্টার্টআপ দিবস অর্থাৎ ন্যাশনাল স্টার্টআপ ডে পালন করা হয়? গুরুত্বপূর্ণ একটা দিবস থেকে প্রশ্ন। তা সঠিক উত্তর অপশান বি, ষোলোই জানুয়ারি। দেখো, ভারতে প্রতি বছর ষোলোই জানুয়ারি দিনটিতে জাতীয় স্টার্টআপ দিবস অর্থাৎ ন্যাশনাল স্টার্টআপ দিবস পালন করা হয়। তাহলে কোন দিন? ষোলোই জানুয়ারি, মনে রেখো। কারণ কি, দু হাজার ষোলো সালের ষোলোই জানুয়ারি স্টার্টআপ ইন্ডিয়া উদ্যোগটি শুরু হয়েছিল, তাই আমরা প্রতি বছর ষোলোই জানুয়ারি এই দিবস পালন করে থাকি। আর এই দিবসটি দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার এই দিবস পালন করার ঘোষণা করেছিলেন। তাহলে কবে থেকে শুরু হয়েছে? দু হাজার বাইশ সাল থেকে। এবার আমরা জানুয়ারি মাসের আরও কিছু দিবস আমরা রিভিশন করে নেব। প্রথম দেখো, বিশ্ব ব্রেইল দিবস, যা চারই জানুয়ারি পালন করা হয়। বিশ্ব যুদ্ধ অনাথ দিবস, যা ছয়ই জানুয়ারি পালন করা হয়েছে। প্রবাসী ভারতীয় দিবস খুব গুরুত্বপূর্ণ একটা দিবস, যা প্রতি বছর নয়ই জানুয়ারি পালন করা হয়, কারণ এই দিন দক্ষিণ আফ্রিকা থেকে মহাত্মা গান্ধীজি ভারতে এসেছিলেন। পরবর্তী জাতীয় যুব দিবস, যা আমরা প্রতি বছর বারোই জানুয়ারি পালন করে থাকি। কেন? স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে। গুরুত্বপূর্ণ দিবস আমরা আলোচনা করলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখো, ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য আইসিসি মহিলাদের প্লেয়ার অব the month পুরস্কার কে জিতেছেন? বন্ধুরা, প্রথমে বলি, আইসিসি দ্বারা প্রত্যেক মাসের জন্য একজন সেরা পুরুষ এবং একজন সেরা মহিলা খেলোয়াড়কে নির্বাচিত করা হয়? তা সম্প্রতি ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের জন্য কাকে নির্বাচিত করা হয়েছে দেখো। তা মহিলাদের সেরা প্লেয়ার অব the মান্থের পুরস্কার জিতেছেন অপশান সি লোরা উলভার্ট। দেখো, ডিসেম্বর দু হাজার পঁচিশের প্লেয়ার অব the month হয়েছেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলভার্ট। আচ্ছা, এনার নামটা কি তোমার চেনা চেনা মনে হচ্ছে? কারণ আমরা কিন্তু এনার নামটি আগে আলোচনা করেছিলাম। কোথায়? আমরা যে বলেছিলাম আইসিসি ওমেন্স বিশ্বকাপ যা দু হাজার পঁচিশ সালে আয়োজন করা হয়েছিল, কোন দল জিতেছিল? আমাদের দেশ ভারত প্রথমবার আইসিসি মহিলা বিশ্বকাপের খেতাব জিতেছিল। এখন প্রশ্ন, ফাইনালে কোন দলকে হারিয়েছিল? দক্ষিণ আফ্রিকা দলকে। আর সেই দক্ষিণ আফ্রিকা দলের অধিনায়ক কে ছিলেন? এই লরা উলভার্ট। মনে পড়েছে? আর কি বলেছিলাম? আইসিসি ওমেন্স বিশ্বকাপের সব থেকে বেশি রান কে করেছিলেন? সব থেকে বেশি রান করেছিলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক লরা উলভার্ট। তেমনি পুরুষদের খেতাব কাকে দেওয়া হয়েছে দেখো, অস্ট্রেলিয়ার তারকা বা ফাস্ট বোলার মিচেল স্টার্ককে ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য আইসিসি পুরুষদের প্লেয়ার অব the month পুরস্কার দেওয়া হয়েছে। তাহলে আমরা এখান থেকে দুটি প্রশ্ন মনে রাখবো। এক, পুরুষদের কাকে দেওয়া হয়েছে? মিচেল স্টার্ক, এবং মহিলা কাকে দেওয়া হয়েছে? লরা উলভার্ট। আচ্ছা, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপের ভারতীয় দলের অধিনায়ক কে ছিলেন? তিনি ছিলেন হারমানপ্রীত কৌর, এটাও মনে রেখো। এবার আমরা আইসিসি সম্পর্কে দেখব। আইসিসি যার গঠন হয়েছিল উনিশশো নয় সালে, এর হেডকোয়ার্টার দুবাইতে অবস্থিত এবং আইসিসি বর্তমানে চেয়ারম্যান কেউ রয়েছেন জয় শাহ, আইসিসি বর্তমানে চেয়ারম্যান। সম্প্রতি আইসিসির নতুন সিইও কে হয়েছেন? তিনি হলেন সংযোগ গুপ্তা। আমরা আইসিসি থেকে এত কিছু জানলাম। এবারে এটা একটা পুরস্কার থেকে প্রশ্ন, চলো কিছু খেলোয়াড়দের কিছু পাওয়া পুরস্কার সম্পর্কে আমরা একটু দেখি। প্রথমে দেখো, ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ এবছরের সেরা পুরুষ অ্যাথলিট হিসাবে কাকে বেছে নেওয়া হয়েছে? অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সেরা পুরুষ অ্যাথলিট তিনি হলেন মন্ডো ডুপ্ল্যান্টিস, যিনি সুইডেনের বাসিন্দা। মন্ডো ডুপ্ল্যান্টিসকে দু হাজার পঁচিশ সালের সেরা পুরুষ অ্যাথলিট বাছা হয়েছে। তেমনি সেরা মহিলা অ্যাথলিট কাকে বাছা হয়েছিল? না সিডনি ম্যাকলফলিন, যাকে যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের খেলোয়াড়, সিডনি ম্যাকলফলিনকে সেরা মহিলা অ্যাথলিট বাছা হয়েছিল।
পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালের W T A player of the year পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর আরিনা সাবালেঙ্কা, যিনি বেলারুসের টেনিস খেলোয়াড়, যাকে W T A player of the ইয়ারের পুরস্কার দেওয়া হয়েছিল। সম্প্রতি কোন ক্রিকেটারকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় শিশু পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর বৈভব সূর্যবংশী, তাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় শিশু পুরস্কার দেওয়া সম্মানিত করা হয়েছিল। পরবর্তী, কোন ভারতীয় মহিলা ক্রিকেটারকে পশ্চিমবঙ্গের ডিএসপি হিসাবে নির্বাচিত করা হয়েছে? ইনি হলেন রিচা ঘোষ, একজন ভারতীয় মহিলা ক্রিকেটার এবং উইকেট কিপার, যাকে সম্প্রতি পশ্চিমবঙ্গের ডিএসপি এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের নাগরিক সম্মান বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করা হয়েছে। দেখো বন্ধুরা, আমাদের চ্যানেল one liner education, আমরা এভাবেই একটা প্রশ্ন আলোচনা করি এবং ওই রিলেটেড আরও অন্যান্য প্রশ্নগুলোকে আমরা রিভিশন করি। তোমরা যারা প্রথমবার দেখছো আমাদের চ্যানেলের সাথে থাকো, তোমরা এক সপ্তাহ আমাদের ক্লাস করো, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ইজি হয়ে যাবে, কথা দিলাম, সাথে থেকো। এবারে বলি, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তোমরা ওখানে যুক্ত থাকো। ওখানে আমরা সমস্ত ক্লাসের পিডিএফগুলো দিয়ে থাকি। আমাদের চ্যানেল one liner education. এবারে বলি, আমাদের একটা দ্বিতীয় চ্যানেল বানিয়েছি যেখানে আমরা টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। চ্যানেলের নাম one liner education current affairs, যার লিঙ্ক ডেসক্রিপশনতে দেওয়া আছে, তোমরা যুক্ত হয়ে যাও। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশান ডি, সায়া মোহসেন জিন্দানি। তোমরা শুধু জিন্দানি থেকে তোমরা ট্রিক্স মনে রাখতে পারো যে ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জিন্দানি। দেখো, ইয়েমেন যার রাজধানী কি? সানা, এর মুদ্রা হলো ইয়েমেনি রিয়াল। সম্প্রতি জানুয়ারি মাসে ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন সায়া মোহসেন জিন্দানি, যিনি এর আগে ইয়েমেনের বিদেশমন্ত্রী ছিলেন এবং সম্প্রতি প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। আচ্ছা, ইয়েমেন থেকে আমরা একটা তথ্য রিভিশন করব। দেখো, আমরা কিছুদিন আগে জেনেছিলাম যে শ্রীলঙ্কাতে একটা ঘূর্ণিঝড় এসছে যার নাম ছিল দিতওয়া। দিতওয়া ঘূর্ণিঝড় সম্প্রতি শ্রীলঙ্কাতে এসেছিল। তা ভারত সরকার ওই ঘূর্ণিঝড়ের পরে সাহায্যের জন্য একটা অপারেশন চালু করেছিল। কোন অপারেশন? না অপারেশন সাগর বন্ধু। কে শুরু করে? ভারত। কোন দেশের জন্য? শ্রীলঙ্কার জন্য। কি জন্য? না দিতওয়া ঘূর্ণিঝড়ের ক্ষতি থেকে বাঁচানোর জন্য। আর এই দিতওয়া ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল কোন দেশ? সঠিক উত্তর হলো এই ইয়েমেন। দেখো আমরা একটা প্রশ্ন থেকে কতগুলি তথ্য আমরা জানতে পারলাম। দিতওয়া ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল ইয়েমেন দেশ। এবার আমরা বেশ কিছু দেশের নবনিযুক্ত প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি সম্পর্কে দেখব। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কে হয়েছেন? ডোনাল্ড ট্রাম্প, যিনি সাতচল্লিশতম রাষ্ট্রপতি এবং সম্প্রতি এনাকে ফিফা দ্বারা ফিফা দ্বারা ফিফা শান্তি পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। ভেনিজুয়েলার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতিকে ডেলসি রড্রিগেজ। কেন বলছি ভারপ্রাপ্ত? কারণ এতদিন ভেনিজুয়েলার রাষ্ট্রপতি ছিলেন নিকোলাস মাদুরো, যাকে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র একটা অপারেশনের মাধ্যমে তাকে আটক করেছে। কোন অপারেশন? না অপারেশন অ্যাবসলিউট রিজলভ। অপারেশন নামটি মনে রেখো, কোন দেশ করিয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে ধরা হয়েছিল এবং তারপরে ভেনিজুয়েলার নতুন রাষ্ট্রপতি হয়েছে ডেলসি রড্রিগেজ। পরবর্তী সানাই তাকাইচি, যিনি জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। যেহেতু প্রথম মহিলা তাই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফ্রান্সের প্রধানমন্ত্রী কে রয়েছেন? সেবাস্টিয়ান লেকর্নো। পরবর্তী গিনির রাষ্ট্রপতি হয়েছেন মামাডি ডুম্বুয়া। পরবর্তী আয়ারল্যান্ডের প্রথম মহিলা রাষ্ট্রপতি হয়েছেন ক্যাথরিন কোনলি। কোথাকার? আয়ারল্যান্ডের প্রথম মহিলা রাষ্ট্রপতি। নেপালের প্রধানমন্ত্রী হয়েছেন সুশীলা কার্কি, ইনিও নেপালের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী। পরবর্তী চিলির রাষ্ট্রপতি হয়েছেন হোসে আন্তোনিও কাস্ট এবং ক্যামেরুনের রাষ্ট্রপতি হয়েছেন পল বিয়া। গুরুত্বপূর্ণ কেন? কারণ পল বিয়া হলেন বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপ্রধান, যার বর্তমানে বয়স বিরানব্বই বছর। বর্তমানে ক্যামেরুনের রাষ্ট্রপতি রয়েছেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে আলোচনা করলাম। চলো পরবর্তী প্রশ্নটাও দেখে নিই। দু হাজার ছাব্বিশ সালের Bajaj Pune grand tour cycling প্রতিযোগিতার গুডউইল অ্যাম্বাসাডার কে হয়েছেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর মহেন্দ্র সিং ধোনি।
দেখো, দু হাজার ছাব্বিশ সালের বাজাজ পুনে ট্যুর সাইক্লিং প্রতিযোগিতার গুডউইল অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন ভারতীয় প্রাক্তন ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি এবং এটা ভারতে প্রথমবার আয়োজন করা হচ্ছে। কোথায় না ভারতে মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত হচ্ছে এবং শুরু হয়েছে উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই খেলাটি বা সাইক্লিং প্রতিযোগিতাটি চলবে। আমরা কি মনে রাখবো? এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে মহেন্দ্র সিং ধোনিকে। এটা একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার থেকে প্রশ্ন। চলো আরো কিছু প্রশ্ন আমরা রিভিশন করে নিই। সম্প্রতি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের প্রথম মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করেছেন হারমানপ্রীত কৌরকে, যিনি বর্তমানে ভারতীয় মহিলা দলের অধিনায়ক। পরবর্তী ভারতীয় প্রাক্তন ক্রিকেটার যুবরাজ সিং, যাকে ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে। পরবর্তী বলিউড অভিনেত্রী মাধুরী দীক্ষিত, যাকে ওড়িশা হ্যান্ডলুম শিল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে। কোন রাজ্যের? ওড়িশা রাজ্যের শিল্পের। পরবর্তী অভিনেত্রী আলিয়া ভাট, যাকে লেভিসের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত করা হয়েছে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু অলরেডি পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছে এবং পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু আমাদের ক্লাসগুলি প্রতিদিন দেখবে। বন্ধুরা, আমরা গতকাল আমাদের এই চ্যানেলে একটা টপিক আলোচনা করেছিলাম যে বর্তমানে কে কোন পদে রয়েছে, সেরা পঞ্চাশটি প্রশ্ন আমরা আলোচনা করেছিলাম। যারা দেখুনি তোমরা অবশ্যই ক্লাসটি দেখে নিও, একদম বাছাই করা অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রশ্ন আমরা ওখানে আলোচনা করেছি। এবারে পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের রপ্তানি প্রস্তুতি সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী কোন রাজ্য বৃহৎ রাজ্য বিভাগে তামিলনাড়ুকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে? সম্প্রতি দু হাজার চব্বিশ সালের রিপোর্ট, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রকাশ করা হয়েছে। তা ওই রিপোর্টে প্রথম স্থানে কোন রাজ্য রয়েছে? সঠিক উত্তর মহারাষ্ট্র। মহারাষ্ট্র রয়েছে প্রথম স্থানে। দেখো, নীতি আয়োগের রপ্তানি প্রস্তুতি সূচক অর্থাৎ এক্সপোর্ট প্রিপেয়ারনেস ইন্ডেক্স অনুযায়ী মহারাষ্ট্র তামিলনাড়ুকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে। আচ্ছা, তামিলনাড়ুকে পিছনে ফেলে কেন বলছি? কারণ এর আগে অর্থাৎ দু হাজার বাইশ সালে এই রিপোর্টটি আরেকবার জারি করা হয়েছিল, সেখানে তামিলনাড়ু ছিল প্রথম স্থানে। তাই বলছি নতুন যে রিপোর্ট এসছে, যা দু হাজার চব্বিশ সালের রিপোর্ট, সেখানে মহারাষ্ট্র তামিলনাড়ুকে পিছনে ফেলে প্রথম স্থানে রয়েছে। এটা কিন্তু বৃহৎ রাজ্য বিভাগে। আচ্ছা, ছোট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রে প্রথম স্থানে কোন রাজ্য রয়েছে? দেখো, প্রথম স্থানে রয়েছে উত্তরাখণ্ড রাজ্য, তোমরা এটাও মনে রাখবে। আর সম্প্রতি এই রিপোর্টটি প্রকাশ করেছে নীতি আয়োগের সিইও বি ভি আর সুব্রহ্মণ্যম, সম্প্রতি এই রিপোর্টটি প্রকাশ করেছেন। এবার আমরা নীতি আয়োগ সম্পর্কে একটু জেনে নেব। নীতি আয়োগ, যার ফুল ফর্ম কি? National Institution for Transforming India. এটার প্রতিষ্ঠা হয়েছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো সালে। এই হেডকোয়ার্টার নতুন দিল্লিতে অবস্থিত। বলে রাখি, এই পরিকল্পনা কমিশনের পরিবর্তে কিন্তু এই নীতি আয়োগকে গঠন করা হয়েছিল। আচ্ছা, বর্তমানের অধ্যক্ষ বা চেয়ারপারসন কে রয়েছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি বর্তমানে নীতি আয়োগের চেয়ারপারসন। তেমন ভাইস চেয়ারপারসন রয়েছেন ডক্টর সুমন বেরি। আর বর্তমানে সিইও কে রয়েছে? বি ভি আর সুব্রহ্মণ্যম, যিনি কিন্তু সম্প্রতি এই রিপোর্টটি জারি করেছেন। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পরবর্তী প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতের প্রথম সম্পূর্ণ জৈব প্রত্যয়ীয় অর্থাৎ অর্গানিক সার্টিফাইড পঞ্চায়েত কোনটি? সঠিক উত্তর অপশান সি, বামনওয়াস কাকার পঞ্চায়েত। উত্তর পশ্চিম ভারতের প্রথম সম্পূর্ণ জৈব প্রত্যয়ীয় পঞ্চায়েত হল রাজস্থানের বামনওয়াস কাঙ্কর পঞ্চায়েত। তোমাদের পরীক্ষাতে এভাবেও প্রশ্ন আসতে পারত যে বামনওয়াস কাঙ্কর পঞ্চায়েত এটা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হলো রাজস্থানের। দেখো, এই পঞ্চায়েতটি শুধু রাজস্থানের নয়, সমগ্র উত্তর পশ্চিম ভারতের প্রথম এবং একমাত্র সম্পূর্ণ জৈব পঞ্চায়েত, এটাও মনে রেখো। আচ্ছা, জৈব পঞ্চায়েত বলতে কি বোঝাচ্ছে? জৈব পঞ্চায়েত বলতে বোঝাচ্ছে যে এই পঞ্চায়েতের আওতায় যে সাতটি গ্রাম রয়েছে, সেই সাতটি গ্রামের প্রায় পনেরোশো হেক্টর জমিতে কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করা হয় না, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এখানে চাষাবাদ করা হয়। কোন রাজ্য? রাজস্থান রাজ্য। পঞ্চায়েতটির নাম কি? বামনওয়াস কাকর পঞ্চায়েত। পরবর্তী প্রশ্ন দেখো, বাল্য বিবাহ মুক্ত ভারত এই অভিযানের অধীনে ভারত সরকার কোন সালের মধ্যে বাল্য বিবাহের হার দশ শতাংশ কমিয়ে আনার লক্ষ্যমাত্রা রেখেছেন? এটা একটা আমাদের দেশের টার্গেট যে বাল্য বিবাহের হার দশ শতাংশ কমিয়ে আনা হবে। সঠিক উত্তর দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ এই সালের মধ্যে ভারত সরকার তার বাল্য বিবাহের প্রাদুর্ভাব বা হার দশ শতাংশ কমিয়ে আনার লক্ষ্যমাত্রা স্থির করেছে। এবং যদি বলি সম্পূর্ণভাবে কবে নির্মূল হবে, না দু হাজার তিরিশ সালের মধ্যে ভারতকে সম্পূর্ণভাবে বাল্যবিবাহ মুক্ত করা হবে। এই অভিযানের সফলতার পিছনে ছত্তিশগড়ের বালোদ জেলা, যাকে কিনা দু হাজার পঁচিশ সালে ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা হিসাবে গণ্য করা হয়েছিল। ভালো করে মনে রাখবে, কোন রাজ্য? ছত্তিশগড় রাজ্য, এবং তার কোন জেলা? বালোদ জেলা, যাকে ভারতের প্রথম বাল্য বিবাহ মুক্ত জেলা হিসাবে গণ্য করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নাসার কোন মহাকাশ যানটি প্রথম মানব নির্মিত বস্তু হতে চলেছে যা পৃথিবী থেকে এক আলোক দিবস দূরত্বে পৌঁছাবে? এটা হচ্ছে নাসার দ্বারা লঞ্চ করা একটা মহাকাশ যান। সঠিক উত্তর অপশান এ, ভাইজার ওয়ান। দেখো বন্ধুরা, ভাইজার ওয়ান যেটাকে নাসা উনিশশো সাতাত্তর সালে কিন্তু লঞ্চ করেছিল এবং এটা হলো বর্তমানে এমন একটা বস্তু যা পৃথিবী থেকে সবচেয়ে দূরত্বে অবস্থান করছে, একটি মানব নির্মিত বস্তু। আরও ডিটেলসে দেখি, ভাইজার ওয়ান এটি পৃথিবীর প্রথম মানব নির্মিত বস্তু হতে চলেছে যা পৃথিবী থেকে এক আলোক দিবস দূরত্বে পৌঁছাবে। আচ্ছা, এক আলোক দিবস বলতে কি বোঝাচ্ছে? এক আলোক দিবস মানে হলো আলো শূন্য স্থানে একদিনে বা অর্থাৎ চব্বিশ ঘন্টায় যত পরিমাণ দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে বলা হচ্ছে এক দিবস আলোক দিবস দূরত্ব। এবং সম্প্রতি মানুষের তৈরি প্রথম বস্তু ভাইজার ওয়ান যা পৃথিবী থেকে এক আলোক দিবস দূরত্বে অতি দূরত্বে অতিক্রম করেছে। আচ্ছা বন্ধুরা, বর্তমানে ভাইজারের অবস্থান কোথায়? না, ভয়েজার ওয়ান বর্তমানে প্রায় পঁচিশ পয়েন্ট নয় বিলিয়ন কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। আচ্ছা, কে করেছে? নাসা। এবার একটু নাসা সম্পর্কে রিসেন্টলি কি পড়ছিলাম, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নাসার নতুন প্রধান বা হেড নিযুক্ত করা হয়েছে। কাকে? না জ্যারেড আইজ্যাকম্যান। জ্যারেড আইজ্যাকম্যানকে নাসার নতুন হেড হিসাবে নিযুক্ত করা হয়েছে। আচ্ছা, ইনি নাসার কততম হেড? নাসার পনেরোতম হেড। এবার আমরা যেহেতু আমেরিকার একটা মহাকাশচারী সংস্থা পড়ছি, ভারতের মহাকাশচারী সংস্থা একটু রিভিশন করি। ভারতীয় মহাকাশচারী সংস্থা ইসরো, যার গঠন হয়েছিল উনিশশো উনসত্তর সালে। এর হেডকোয়ার্টার কোথায়? না কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। বর্তমানে এর হেডকে রয়েছেন ভি নারায়ণন, বর্তমানে ইসরোর হেড। আচ্ছা, আমরা কিছুদিন আগে পড়েছিলাম, মনে আছে যে ইসরোর দু হাজার ছাব্বিশ সালে প্রথম যে মিশনটি লঞ্চ করে সেটা কিন্তু ফেল হয়ে গেছে বা ব্যর্থ হয়েছে। সেই মিশনটির নাম কি ছিল? পিএসএলভি। পিএসএলভি C sixty two, P S L V C sixty two এটা ইসরো দ্বারা লঞ্চ করা দু হাজার ছাব্বিশ সালের প্রথম মিশন, যা কিন্তু তৃতীয় ধাপে গিয়ে ত্রুটির কারণে ব্যর্থ হয়। এবং এখানে কী ছিল? এই পিএসএলভি সি সিক্সটি টু মিশনে ছিল ডিআরডিওর জন্য অন্বেষা উপগ্রহ, উপগ্রহটির নাম মনে রেখো অন্বেষা উপগ্রহ, এবং তার সাথে আরও ছোট ষোলোটি উপগ্রহ ছিল এবং যেটি কিনা ব্যর্থ হয়ে গিয়েছিল। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন দেখি এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী তাদের লজিস্টিক ব্যবস্থাপনাকে আধুনিক করতে কোন প্ল্যাটফর্ম চালু করেছে? ভারতীয় সেনাবাহিনী তাদের লজিস্টিক বা রসদ ব্যবস্থাপনাকে আধুনিক এবং ডিজিটালাইজ করতে ডাইম নামে একটা প্যান আর্মি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে। ডাইমের ফুল ফর্ম কি? ডিপোট ইন্টিগ্রেশন ম্যানেজমেন্ট এডিশন, এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এটা চালু করা হয়েছে। আচ্ছা, বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর স্থলসেনা প্রমুখ কে রয়েছেন? না উপেন্দ্র দ্বিবেদী, এটাও মনে রেখো। সিডিএস কে রয়েছেন? অনিল চৌহান। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা রিভিশন করলাম। বন্ধুরা, এভাবেই আমরা প্রতিদিন আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলিকে রিভিশন করব। তোমরা প্রতিদিন আমাদের ক্লাস দেখো। আমরা একটাই কথা বলছি, তোমরা আমাদের সাত দিন এক সপ্তাহ আমাদের ক্লাসটি রোজ দেখো, তোমাদের মধ্যে তফাৎ তোমরা নিজেরাই বুঝতে পারবে। এবং আমরা গতকাল এই প্রশ্নটা তোমাদের জন্য কমেন্ট করে রেখেছিলাম যে অনন্তপুর ডালিমকে কোন রাজ্যের জিআই ট্যাগ দেওয়া হয়েছিল? সঠিক উত্তর ছিল অন্ধ্রপ্রদেশ। তোমরা অনেকে উত্তর দিয়েছো। এবং আজকের প্রশ্ন হলো দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে will for piece এই নৌ মহড়াটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? তোমরা উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এটাও কমেন্ট করো, আমরা কি আগের দিনের ক্লাসগুলিকে কি আরেকবার রিভিশন করে নেব আমাদের নতুন ক্লাসের শুরুতে? তোমরা এটাও কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকবো। এভাবেই তোমরা প্রতিদিন ক্লাস দেখো। সম্পূর্ণ ক্লাস দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।